Hello everyone, welcome to our channel J R Meaning. আজকে আমরা যে ইংরেজি শব্দটি জানব সেটি হচ্ছে Hey Whats Up. এর বাংলা অর্থগুলি হচ্ছে হ্যালো কি খবর, ওহে কি অবস্থা। নিচের দুইটি উদাহরণ দেওয়া হলো। প্রথম উদাহরণটি হচ্ছে Hey what's up, haven't seen you in ages. আমি আবারও বলছি, Hey what's up, haven't seen you in ages. এর বাংলা অর্থটি হচ্ছে আরে কি খবর, তোমায় দেখিনি এত সময় থেকে। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে Whenever I see my friend I start with a casual hey what's up. আমি আবারও বলছি, Whenever I see my friend I start with a casual hey what's up. এর বাংলা অর্থটি হচ্ছে যখনই আমি আমার বন্ধুকে দেখি আমি নৈমিত্তিকভাবে শুরু করি আরে কি খবর। ধন্যবাদ।